একদম মাখন একটি ফোন, একদম চিপ প্রাইস, ধামাকাদার configure, display resolution, build quality সব দিক থেকে ভালো, খুবই খুবই সুন্দর, গর্জিয়াস, মার্ভেলাস, স্টাইলিশ, খুব সুন্দর একটি ফোন।
Redmi K80 ডিজাইনটা দেখেন না ভাই।
Redmi K80, 12 GB RAM, 256 GB ROM, একদম নতুন একটি ফোন চলে আসে। অনেকেই চিন্তা করেন ভাই আমার কম বাজেটে একটি 5G phone দরকার, আমি কি ফোন নিব?
হ্যাঁ হ্যাঁ,
চোখ বন্ধ করে নিতে পারেন Redmi A4, gorgeous, marvellous, ধামাকাদার একটি ফোন, খুব সুন্দর একটি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে ক্যামেরা রেজলিউশন দেখেন, ক্যামেরা কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটি ক্যামেরা।
আচ্ছা, অসাধারণ ক্যামেরা। এটা তো সেই ফোন ভাই যেটা reasonable প্রাইসে কার্ভ display আইকিউর মধ্যে,
Z9X G, curve display, in display fingerprint, iQOO Z9s, Redmi Note 14 4G। এই ফোনটি পেয়ে আমাদের কাছে একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অস্থির প্রাইস। Redmi Note 13 Pro, খুব সুন্দর একটি ফোন, খুব সুন্দর একটি ফোন, 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে।
অসাধারণ ক্যামেরার একটি ফোন।
Nothing 3a, খুবই খুবই সুন্দর একটি ফোন, স্টাইলিশ একটি ফোন, 8 জিবি র্যাম, 128 জিবি আছে, 8 256 আছে। Redmi 13 official warranty সহ, ভাই এতটাই প্রাইস কমছে আপনি কল্পনা করতে পারবেন। Official, Gorgeous, marvellous, ধামাকাদার, গুড লুকিং, স্টাইলিশ একটা phone, offer price, in display fingerprint, super display, overall configure খুবই ভালো, গেমিং চিপসেট এবং গেমিং প্রসেসর, গেমিং ডিভাইসের অথেন্টিকের গ্যারান্টি Gazi Electronics লাইফ টাইম দিয়ে থাকে।
green.
100% অথেন্টিক পাবেন, কপি ক্লোন হলে 200% ক্যাশব্যাক ইনশাল্লাহ। এই গ্যারান্টি আমরা কেন দিই? আমাদের প্রোডাক্টের কনফিডেন্ট আমাদের কাছে, আমরা জানি প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো না হলে আমরা সেল করবো না, সহজ উত্তর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ গাজী ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন ফোন সাজিয়ে রাখা হয়েছে। বাংলাদেশে অ্যাভেলেবল যত প্রিমিয়াম ফোন রয়েছে, এছাড়া low budget, mid budget, premium সব ধরনের ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকে ভিডিওকে মিস করবেন না। আজকে আমরা রয়েছে বাংলাদেশের মধ্যে অন্যতম ট্রাস্টেড শপ গাজী ইলেকট্রনিক্সের। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাইয়া অসংখ্য ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে ধামাকাদার অফার থাকবে। যেহেতু আপনি আসছেন অনেকদিন পর, এক সপ্তাহ পর, that means এক সপ্তাহের জন্য গ্রাহক কিন্তু বসে আছে ভালো অফার পাওয়ার জন্য।
হ্যাঁ,
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে ধামাকাদার অফার, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং অনেকে আছেন ঢাকা বাইরে থেকে গেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, mobile number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব গাজী, আপনি জাস্ট অর্ডার করবেন,
ওকে, মানে আপনি জাস্ট অর্ডার করবেন, বাকি দায় দায়িত্ব যা আছে গাজী ইলেকট্রনিক্সের, কোনো টেনশন ছাড়া আপনি অর্ডার করে দেবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ Gazi Electronics. জি,
আচ্ছা ভাই, এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আছে কোন ফোনটি দেখাচ্ছেন?
প্রথমেই দেখাবো আপনার রেডমির একটা ফোন দেখতে পাচ্ছেন, Redmi K80, খুবই খুবই সুন্দর, গর্জিয়াস, মার্ভেলাস, স্টাইলিশ, খুব সুন্দর একটা ফোন।
Redmi K80, ডিজাইনটা দেখেন না ভাই।
Redmi K80, 12 GB RAM, 256 GB ROM, white colour, black colour, green colour, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে, চিপ প্রাইস থাকবে, ধামাকাদার প্রাইস থাকবে, মাত্র 43,990 টাকা পেয়ে যাবেন রেডমি K80, একদম সুপার প্রাইস দিলাম আপনাদের জন্য।
Redmi K80 অসাধারণ একটা ফোন। এটা হচ্ছে ফ্রেমটা দেখেন না, ফ্রেমটা কিন্তু একটা প্রিমিয়াম যে ফোনের যে একটা ফ্রেম থাকে ওরকম, লং লাস্টিং খুব ভালো হবে এবং গেমিং এর জন্য বেস্ট হতে পারে এই ফোনটা।
জি, খুব ভালো হবে, বেস্ট, এই বাজারে এটা বেস্ট হবে, চাইনিজ ভার্সন।
ওকে,
তারপর দেখো রেডমি টার্বো 4, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য, offer price, in display fingerprint, super display, overall configure খুবই ভালো, গেমিং চিপসেট এবং গেমিং প্রসেসর, গেমিং ডিভাইস এগুলো বলে।
রেডমি টার্বো 4, হ্যাঁ,
রেডমি টার্বো 4 12 GB RAM, 256 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 35,400 টাকা। কেউ জানেন যে 12 256 নেবেন না, 16 256 নেবেন, সেটা অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 37,500 টাকা, অথবা 37,300 রাখবো, 16 256 300, 35,400 টাকা রাখবো আপনার জন্য 12 256।
মানে 16 256, 37,300। ওকে,
যাদের যে ফোনটা দরকার বেস্ট প্রাইস নিতে চলে আসেন Gazi Electronics এ, স্পেশাল অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, এবং নগদ টাকা না থাকলেও কিন্তু ফোন কেনার অপশন আছে।
ইএমআই কার্ড, ইএমআই ফেসিলিটি আছে প্রত্যেকটা ব্যাংক, মানে 32 ব্যাংকসের ইএমআই আছে আপনার।
হ্যাঁ
চলে আসবেন কার্ড নিয়ে, অথবা কেউ চান যে এক্সচেঞ্জ করে নেবেন সেটাও নিতে পারবেন, আপনার পুরো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন।
হ্যাঁ, পুরাতন ফোন দিয়ে। চমৎকার চমৎকার, যে কোনো ভাবেই কিন্তু ব্যবস্থা করে এখান থেকে ফোন নিতে পারবেন।
ওকে,
তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো সবচেয়ে জাতির জনপ্রিয় একটি ফোন, সেটা হলো Redmi Note 14 Pro Plus।
Pro Plus, হ্যাঁ,
খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস, মার্বেলাস, ধামাকাদার একটি ফোন, খুব সুন্দর একটি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে ক্যামেরা রেজলিউশন দেখেন, ক্যামেরা কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটি ক্যামেরা, চারটি ক্যামেরা একসাথে দেওয়া আছে, that means তিনটে ক্যামেরা, একটি হলো আপনার ফ্ল্যাশটা হতে পারে।
অসাধারণ ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, একটা ফ্ল্যাশ লাইট, হ্যাঁ
এটা হলো Redmi Note 14 Pro Plus, এটা দুইটা তিনটে ভেরিয়েন্ট হয়। 14 Pro Plus Chinese version, 12 GB RAM, 256 GB, আপনাদের প্রাইস থাকতেছে মাত্র 33,490 টাকা। কেউ চান যে ভাই 12 256 নেবেন না, 16 512 নেবেন, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস 37,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus। এটা হলো চাইনিজ ভেরিয়েন্টের প্রাইস বললাম। কেউ চান যে ভাই চাইনিজ ভেরিয়েন্ট লাগবে, আমার গ্লোবাল ভেরিয়েন্ট লাগবে, 12 8 100 হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, প্রাইস থাকবে আপনাদের জন্য 38,990 টাকা।
হ্যাঁ,
আর 256 আছে 42,490 টাকা। 12 GB RAM, 256 GB ROM আছে 14 Pro Plus global version, সেটা হলো যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে 43,500। কেউ চান যে 12 512 নেবেন, অফার প্রাইস থাকবে international variant 14 Pro Plus international global version 46,500, Indian নিলে 46,500, দুইটাই সেম প্রাইস।
ওকে
মানে এখানে মাঝখানে হলো আপনার ইন্ডিয়ান গ্লোবাল আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন বেস্ট প্রাইসে, দুইটাই গ্লোবাল, দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, দুইটাই গ্লোবাল, দুইটাই গ্লোবাল, হ্যাঁ, ওকে,
তারপর দেখবো আপনাদের জন্য Redmi Note 14 Pro available stock ভাইয়া, ধামাকাদার প্রাইস, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল price জানেন 29,900 টাকা।
হুম হুম
Product short product, market product নাই। আমরা আপনাদের Redmi Note 14 Pro Plus দিচ্ছি, Redmi Note 14 Pro official warranty সহ 4G version, price থাকবে আপনার জন্য মাত্র 28,990 টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম ফ্রি অফ কস্ট, কোম্পানি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিবে আপনাকে।
হুম হুম, আচ্ছা, মানে অফিসিয়ালটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে আর কি,
আনঅফিসিয়ালের হ্যাঁ 1000 টাকা, আনঅফিসিয়াল প্রাইস ছিল 31,500, সেই দৃষ্টিকোণ থেকে অফিসিয়াল না অনেক বেটার, অনেক অনেক বেটার,
অনেক বেটার। আসলে অফিসিয়াল যে এই প্রাইসে লঞ্চ হবে এটা কিন্তু আমরা কিন্তু ভাবিনি, ভাবছিলাম হয়তো আরেকটু বেশিতে লঞ্চ হতে পারে।
কখনো ভাবিনি। জি জি। এরপর দেখাবো Redmi Note 14 Pro Chinese version, খুব সুন্দর একটি ফোন, চাইনিজ ভার্সন আছে, এটা গ্লোবাল ভার্সন, এটা কিন্তু 5G, এটা 4G দেখানো হয়েছে। এটা হলো যে Redmi Note 14 Pro 5G Chinese version, 8 256, price থাকবে 28,490 টাকা, 12 256 29,490 টাকা।
হ্যাঁ, 5Gটা, হ্যাঁ,
কেউ চান যে ভাই চাইনিজ ভার্সন আমি গ্লোবাল ভার্সন 5G লাগবে, 12 GB RAM, 256 GB ROM, আপনাদের প্রাইস থাকবে 33,990 টাকা। মানে প্রত্যেকটা ফোনে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, যাদের দরকার বেস্ট প্রাইস নেওয়ার জন্য চলে আসতে পারেন।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো চাইনিজ ভার্সনের 14 Pro Plus, যেটার প্রাইসটা আপনাকে দেখাচ্ছি পুরো প্রথমেই। এরপর দেখবো আরেকটু সুন্দর ফোন, সেটা হচ্ছে আপনাদের জন্য Redmi Note 13 Pro। খুব সুন্দর একটি ফোন, খুব সুন্দর একটা ফোন, 200 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 7 Gen 2 chipset দেওয়া আছে, 67 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, IP54 waterproof দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া আছে।
অসাধারণ ক্যামেরার একটি ফোন।
ওভারঅল কনফিগার খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 128 GB ROM, price থাকবে 27,990 টাকা অথবা 27,700 টাকা রাখবো আপনার জন্য।
হুম হুম
কেউ চান যে ভাই 8 128 নেবো না, আমি লাগবে 8 256 লাগবে, 29,990 টাকা, 12 256 মার্কেট নেই। এটা Redmi Note 13 Pro। এটার একটু বড় আছে 13 Pro Plus, 8 256 33,500, 12 256 35,300, মানে দুইটা ব্র্যান্ড দুইটা কালার সবগুলো অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
তারপরে দেখো আপনাদের জন্য Redmi Note 14, খুব সুন্দর একটি ফোন, Redmi Note 14 4G।
নোট 14।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস, দামাদার প্রাইস, অস্থির প্রাইস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। Redmi Note 14 official warranty, 8 256 price থাকবে 24,990, আমরা সেটা দেবো 22,990 টাকায়।
ওকে,
এবং কেউ চান যে Note 14 unofficial নেবেন, আনঅফিসিয়াল Redmi Note 14 খুব চিপ প্রাইস থাকবে, 8 GB RAM 256 GB ROM, AMOLED display, in display fingerprint, configure ভালো।
হুম হুম
এটার প্রাইস থাকবে 8 GB RAM 256 GB মাত্র 20,300 টাকা অথবা 20,200 টাকা আপনাদের জন্য।
ওকে,
এবং কেউ চান যে এটা নেবেন না, আপনার Note 14 5G লাগবে, অ্যাভেলেবল স্টক ভাইয়া, Note 14 5G available stock, offer price 8 GB RAM 256 GB price থাকবে 25,400 টাকা অথবা 25,300 রাখবো।
5Gটা, হ্যাঁ।
8 500 12 512 আছে 28,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 5G। এছাড়াও কেউ চান যে আমাদের কাছে Redmi Note 14 না, Redmi Note 13 নেবেন, 8 512 অ্যাভেলেবেল, 20,300 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 4G, 8 GB RAM 512 GB ROM, যাদের দরকার জি মাত্র 20,300,
হুম হুম 512 জিবিটা, 512 জিবিটা কত ভাইয়া? 20,300 টাকায়। দেখেন এই 512 জিবি তো আগে অনেক বেশি ছিল মনে হয়।
অনেক 21,990 টাকা ছিল, এটা অফার প্রাইস দিলাম।
ওকে, হুম
তারপরে দেখো জাতির জনপ্রিয় একটি ফোন, সেটা হলো যে Redmi Note 12 5G, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, 8 GB RAM 256 GB ROM, side mounted fingerprint, AMOLED display, Snapdragon 4 Gen 1 chipset দেওয়া আছে, 48 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা হলো আপনার 16 মেগাপিক্সেলের, ওভারঅল কনফিগার খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 GB ROM, price থাকবে কত হলে, মানে এটার কনফিগার কিন্তু 20,000 টাকার প্রাইসে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 15,800 টাকা।
হুম আসলেই মানে 15,800 টাকায় দেখেন 5G phone, তারপরে অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, 8 জিবি 256 জিবি পাবেন, দাম হচ্ছে মাত্র 15,800 টাকা।
জি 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 56 জিবি, জি 15,800 টাকা।
এটা আরেকটা ভেরিয়েন্ট আছে নাকি? একটা ভেরিয়েন্ট, একটা ভেরিয়েন্টে বর্তমানে পেয়ে যাবেন আপনারা।
একটা ভেরিয়েন্ট একদম চিপ প্রাইস চলতেছে, অফার প্রাইস চলতেছে আমাদের কাছে,
হ্যাঁ ভাই, অফার প্রাইস যেহেতু চলতেছে, কুরিয়ার তো নিতে পারবে সহজে।
অবশ্যই নিতে পারবে এবং 100% অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি দেবো আমরা আপনাকে।
ওকে,
তারপর দেখো আপনাদের জন্য Redmi 4A4, মানে একদম নতুন একটি ফোন চলে আসে।
আচ্ছা Redmi A4 এটা,
অনেকেই চিন্তা করে ভাই আমার কম বাজেটে একটি 5G phone দরকার, আমি কি ফোন নিব?
হ্যাঁ হ্যাঁ
চোখ বন্ধ করে নিতে পারেন। রেডমি A4, এই যে ফোনটি দেখতে পাচ্ছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা 14C যেটা বললাম ওটা তো আসলে 4G একটা ফোন, এটা পাচ্ছেন আপনারা 5G, যেটা A4, দেখতে একই রকমই।
5G, একদম সেম লুকই, স্ন্যাপড্রাগন 4s Gen 2 chipset দেওয়া, মানে স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া, প্রাইস থাকতেছে 13,990 টাকা।
হ্যাঁ,
কিন্তু এটা 13,990 আপনি কী কী পাচ্ছেন সেটা বলে দিই।
কি পাচ্ছে? হ্যাঁ,
সেটা হলো যে আপনার স্ন্যাপড্রাগন 4s Gen 2 chipset দেওয়া আছে, 120 হার্টসের রিফ্রেশের দেওয়া আছে, তারপর হলো আপনার 5160 mAh battery দেওয়া আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, IP52 waterproof দেওয়া আছে।
হুম হুম,
কনফিগার খুবই ভালো। এই বাজেটে 13,990 টাকায় 4/128 ফোনটি আমার মধ্যে বেস্ট হতে পারে আপনাদের জন্য।
বেস্ট হতে পারে।
জি, তারপর দেখো রেডমি 14C, এই ফোনটা হলো রেডমি 14C, 6 GB RAM, 128 GB ROM আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস হলো 14,990 টাকা। আমরা আপনার জন্য অফার দিয়ে অফার স্টার্ট করলাম, সেটা হলো মাত্র 13,490 টাকা অথবা 13,300 টাকা আপনাদের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি সহ Redmi 14C official price 14,990, that means কত টাকা, 1700 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন।
হুম হুম, এটা অফিসিয়ালটা। ওকে,
আর এরা যদি কেউ আনঅফিসিয়াল নিতে চান, 8/256 আছে অ্যাভেলেবেল স্টক ভাই, 8/256 প্রাইস থাকবে মাত্র 14,490 টাকা।
হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক।
14C, জি, 14,300 টাকা আপনাদের জন্য, জি,
14,400, একটু কমান ভাই, একটু কমাই দেন। 300, 14,300-তে কিন্তু 8/256 যেটা আনঅফিসিয়াল, ওটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
56। তারপর দেখো রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ভাই এতটাই প্রাইস কমছে আপনি কল্পনা করতে পারবেন।
হুম,
অফিসিয়াল প্রাইস 16,990 টাকা, that means 17,000 পেয়ে যাবেন রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমরা সেটা আপনাদের জন্য একদম চিপ প্রাইস করতেছি। অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেডমি 13 মাত্র 15,200 টাকা পেয়ে যাবেন, 6/128 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কেউ চান যে ভাই আমি অফিসিয়াল নিবো না আনঅফিসিয়াল নিবো, আনঅফিসিয়াল 8/256 15,500 পেয়ে যাবেন।
15,500।
মানে অফিসিয়াল আনঅফিসিয়াল দুটোই অ্যাভেলেবেল।
হুম হুম
অফিসিয়াল নিতে চাইলে 15,900, ওই 16,900 অফিসিয়াল প্রাইস, এখানে ডিসকাউন্ট পেয়েছেন 1800 টাকা, মানে 15,200 টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি 6/128।
হুম হুম
কেউ চান যে আনঅফিসিয়াল নেবেন 8/256 একদম চিপ প্রাইস চলতেছে, অফার প্রাইস মাত্র 15,500 টাকা।
হুম, 15,500 টাকার মধ্যে।
জি
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? Xiaomiর মধ্যে আরো কিছু ফোন আছে মনে হয় এই পাশে দেখেন একটু, টার্বো, এখানে রেডমি টার্বো 3।
জি, এরপর দেখবো রেডমি টার্বো 3, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, ধামাকাদার প্রাইস। অনেকে জানেন যে ভাই আমার টার্বো 3টার কনফিগার বিল কোয়ালিটি কীরকম, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলতে রেডমি টার্বো 3 অ্যাক্টিভ ডিভাইস যাদের দরকার অবশ্যই জেনে নেবেন, কারণ আমরা বলে দিই যে অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ থাকবে, এগুলো অ্যাক্টিভ ছাড়া আসে না।
হ্যাঁ, আসলে হুম হুম, অ্যাক্টিভ, এগুলো অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আপনার ভালো লাগে নেবেন, ভালো লাগে নেবেন না, কারণ জেনুইন অ্যাক্টিভ করে আনতে হয়।
মানে অ্যাক্টিভ করেই আনতে হয় মনে হয় সম্ভব।
এগুলো আগের এমন অ্যাক্টিভের কি ভ্যালিড গ্যারান্টি দেবো আপনাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন ম্যানুফ্যাকচার দেওয়া 2024 12 মাস 2024, কিন্তু ভিতরে অ্যাক্টিভ দেখায় 2024 4 মাস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা ম্যানুফ্যাকচারের আগে অ্যাক্টিভ হইলেও কী হবে, মানে এটা ইনভ্যালিড।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি বিষয়টা যে এটা কতটুকু মানে সঠিক আমি জানি না। তার 100% ইনটেক পাবে, ব্র্যান্ড new, যাদের দরকার নিতে পারেন, দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে।
মানে আমরা, আমার কথা হলো ব্র্যান্ড নিউ পাবে তো ভাই? Brand new, okay ওকে। আচ্ছা, পোকোর কিছু ফোন দেখতে পাচ্ছি ভাই এই পাশে।
জি, Poco X7 Pro available stock ভাইয়া, ধামাকাদার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM Poco X7 Pro, 8 GB RAM, 256 GB ROM, Dimensity 8400 ultra chipset দেওয়া আছে, 6550 mAh battery দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে ভাইয়া, অনেক কিছু দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়াল স্টেরিও দেওয়া আছে, NFC দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, হাইপার ওএস দেওয়া আছে।
হুম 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 হুম,
ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, এটা হলো আপনার 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং সোনির ক্যামেরা ইউজ করেছি। ক্যামেরা রেজলিউশন খুবই ভালো পাবেন। Poco X7 Pro 8 GB RAM 256 GB আছে, 12 256 আছে। এটার প্রাইসটা হচ্ছে 8 GB RAM 256 GB price থাকবে মাত্র 36,300 টাকা। কেউ চান যে 12 256 নেবেন, অফার প্রাইস থাকবে 39,300 টাকা। মানে সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে। সো যাদের দরকার চলে যান বেস্ট প্রাইস নেওয়ার জন্য। Poco X7 খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস থাকবে 8 GB RAM 128 GB RAM আছে, 8 256 আছে, 8 128 প্রাইস থাকবে 27,790 টাকা। কেউ চান যে 8 256 নেবেন, প্রাইস থাকবে 30,490 টাকা। সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল। এটাও কিন্তু ডায়মেনসিটি 7300 আলট্রা চিপসেট দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, 5500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। ওভারঅল কনফিগার খুবই ভালো। এছাড়া কিন্তু শাওমির মোটামুটি শেষ। এখন চলে যাবো হনরে। দেখতে পাচ্ছেন হনর দিয়ে একটি ফোন, হনর 300 অ্যাভেলেবেল স্টক ভাই, অফার প্রাইস থাকবে একদম মাখন একটি ফোন, একদম চিপ প্রাইস, ধামাকাদার configure, display resolution, build quality সব দিক থেকে ভালো। হনর 300 12 GB RAM 256 GB Chinese version, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি মাত্র 36,490 টাকা, একদম অফার প্রাইস দিলাম।
কত ভাইয়া? 36,490।
কেউ চান যে হনর 300 নেবেন না, হনর 200 নেবেন, অ্যাভেলেবেল স্টক ভাইয়া। ধামাকাদার প্রাইস হনর 200 চাইনিজ ভার্সন আছে, প্রাইস থাকবে 34,400 টাকা পেয়ে যাবেন হনর 200 12 GB RAM 256 GB Chinese version.
200।
কেউ যদি চান যে ভাই আমি চাইনিজ ভার্সন নিব না, আমি গ্লোবাল ভার্সন নিব, ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 256 প্রাইস থাকবে 39,990 টাকা পেয়ে যাবেন হনর 200 চাইনিজ গ্লোবাল ভার্সন 12 256। 12 512 আছে, অফার প্রাইস থাকবে 43 42,500। Honor 200 pro available stock ভাই, ধামাকাদার প্রাইস 200 প্রো 12 GB RAM 512 GB ROM, price থাকতেছে 57,990 টাকা পেয়ে যাবেন হনর 200 প্রো 12 512 গ্লোবাল ভার্সন। তারপরে দেখবো আপনাদের জন্য হনর আরও একটু ফোন আছে, Honor X9C available stock ভাইয়া, ধামাকাদার price, offer price, special price X9C 12 GB RAM 256 GB আপনাদের প্রাইস থাকবে 34,800 টাকা।
X9C।
কেউ চান যে 12 256 নেবেন না, 16 12 512 নেবেন, অফার প্রাইস থাকবে 37,300 টাকা পেয়ে যাবেন হনর X9C। তারপর দেখবো Honor X6B official warranty সহ অফার প্রাইস চলতেছে।
ও, রিজনেবল প্রাইসে
অফিসিয়াল প্রাইস হলো 14,990 টাকা, আপনার জন্য প্রাইস মাত্র 13,890 টাকা পেয়ে যাবেন Honor X6B official warranty সহ। যাদের দরকার বেস্ট প্রাইসে নিতে পারেন Gazi Electronics থেকে। সো এরপর চলে যাবো আপনাদের হনর থেকে চলে যাবো আইকিউ, দেখতে পাচ্ছেন iQOO Z9s available stock with ধামাকাদার price.
আইকিউতে। মানে এটা তো সেই ফোন ভাই যেটা reasonable প্রাইসে কার্ভ display আইকিউর মধ্যে।
Z9X G curve display, in display fingerprint, iQOO Z9s 8 GB RAM 128 GB price থাকবে 27,990 টাকা। Z9s 8 256 price থাকবে 30,500 টাকা। 12 256 32,500। Z9s আছে 8 128 33,000 টাকা, 8 256 আছে 35,500, 12 256 আছে 37,500 টাকা। তারপর দেখবো iQOO Z9X খুব সুন্দর একটা phone, available stock with best price. Z9X 8 GB RAM, 128 GB ROM, 8/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। iQOO Z9X 8/128 আপনাদের জন্য চাইনিজ ভার্সন, প্রাইস থাকতেছে, অফার প্রাইস থাকবে 19,000, 20,490 টাকা পূর্বে প্রাইস ছিল, আজকে অফার প্রাইস দিলাম মাত্র 19,800 টাকা পেয়ে যাবেন iQOO Z9X 8 GB RAM, 128 GB ROM। এবং কেউ চান যে 8/256 নেবেন, চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে 22,000 টাকা। মানে সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এটা একটা আছে গ্লোবাল ভার্সন 6/128, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Z9X 6/128 iQOO global version, price থাকবে আপনার জন্য একদম চিপ প্রাইস থাকবে মাত্র 8,800 টাকা।
18,800 টাকার মধ্যে, চমৎকার আইকিউর ফোন।
এরপর দেখো iQOO Neo 10R, খুব সুন্দর একটা ফোন।
হ্যাঁ, ও জোস একটা phone.
iQOO Neo 10, Neo 9, Neo 9 Pro সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। এটা হলো iQOO Neo 10R, 8 GB RAM, 128 GB ROM, price থাকবে 38,490 টাকা। 8/256 চাইলে 42,800 টাকা, 12/256 চাইলে অফার প্রাইস থাকবে 46,000 টাকা অথবা 45,800 টাকা আপনাদের জন্য। এটা হলো নিও 10R। কেউ চান যে নিও 10 নেবেন, এটা হলো ইন্ডিয়ান গ্লোবাল। কেউ চান যে নিও 10 নেবেন, চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে 40,990 টাকা। এছাড়াও কেউ চান যে নিও 10 না নিও 9 নেবেন, 12/256, 34,990 টাকা অথবা 34,800 টাকা আপনার জন্য। এছাড়া কেউ চান নিও 9 নেবেন না, আমি Z9 turbo নিব, 32,990 টাকা অথবা 32,800 টাকা আপনার জন্য। মানে আইকিউর যতগুলো ফোন আছে সবগুলো ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফ্রম Gazi Electronics, ঠিক আছে।
ওকে,
তারপর চলে যাব আপনার জন্য মটোরোলা Edge 50, খুব সুন্দর একটি phone, Gorgeous, marvellous, ধামাকাদার, গুড লুকিং, স্টাইলিশ একটা ফোন।
মোটরোলা, হ্যাঁ, H50 jungle green.
মটোরোলা Edge 50, 8 GB RAM, 256 GB ROM, আপনার জন্য প্রাইস থাকবে 33,990 টাকা। আসলে এটার জন্য বলতেছি না কেন, কারণ এটার ভিতরে মনে হয় আমার মনে হয় জিনভূত আছে, because এই কারণে প্রাইসটা স্টেবল থাকে না, মানে এতটা আপস অ্যান্ড ডাউন হয়, এই হুট করে 32,500, আবার এই হুট করে 36,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা স্টেবল থাকে না। ওকে ওকে,
সো আসলে বিষয়টা আমাদের কাছে কন্ট্রোল না, প্রোডাক্ট শর্ট হয়ে যায়।
আপনারা যখনই আসবেন আনঅফিসিয়াল ফোন তো প্রাইসটা ওঠানামা করবে, আপনারা একটু আসার আগে জেনে আসবেন অবশ্যই।
জেনে আসবেন অথবা ফেসবুকে নক দিয়ে আসবেন অথবা একটু কল দিয়ে জেনে আসবেন, তাহলে বেটার হয়। 8/256 33,990 টাকা আজকের অফার প্রাইস H50।
ওকে, H50 fusion,
এছাড়া পেয়ে মটোরোলা Edge 50 fusion available পেয়ে যাবেন আমাদের কাছে দামাকাদার প্রাইস। মটোরোলা Edge 50 fusion, 8 GB RAM, 128 GB ROM আছে, 12/256 আছে। Edge 50 fusion 8/128 আপনাদের প্রাইস পড়বে 29,490 টাকা, 12/256 আছে 33,800 টাকা। Edge 50 fusion ছাড়া যদি কেউ চান Edge 60 fusion নেবেন, 8 GB RAM, 256 GB ROM, price পড়বে 34,800 টাকা।
হ্যাঁ, H60 fusion ওটা তো আরো সুন্দর একটা ফোন।
কেউ চান যে 12/256 নেবেন, প্রাইস থাকবে আপনার জন্য 37,490 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 60 fusion 12/256।
হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
এরপর চলে যাবো আপনাদের জন্য মটোরোলার ওই যে একটা ফোন দেখতে পাচ্ছেন Edge 50 Pro, 12 GB RAM, 256 GB ROM, খুবই পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি সব কিছু ভালো।
হ্যাঁ, H50 Pro ভারী কেন তো ভাই?
এটার ভিতরে 125 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, মানে হাইপার চার্জ যেটাকে বলে।
125 ওয়াটের টার্বো চার্জার। ও জোস।
12/256, 8 GB RAM, 256 GB ROM, price থাকতেছে 38,490 টাকা।
8 256, 38,490 টাকা।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, এরপর দেখুন মটোরোলা G85 available অ্যাভেলেবল অফার প্রাইস থাকবে Motorola G85, 8 GB RAM, 128 GB ROM, price থাকবে মাত্র 24,700 টাকা।
ওকে ভাই, G85 এর দাম কমছে নাকি ভাই?
12/256 আছে 27,700 টাকা।
মানে 24,700 টাকায় কার্ভ ডিসপ্লের, হ্যাঁ অসাধারণ একটা ফোন।
দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লে, জি, Motorola G85 available stock পেয়ে যাবেন।
হ্যাঁ, G85, চমৎকার। আচ্ছা,
তারপর দেখো ভিভোর আরও একটি সুন্দর ফোন আছে, ভিভো V50 available stock. ভাই ভিভোর মধ্যে কয়েকটি ভ্যারিয়েন্ট আছে, ভিভো V50 আছে, V40 আছে, V50 light আছে, সবগুলো ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। ভিভো V50 8 GB RAM, 256 GB ROM, price থাকতেছে আপনার জন্য 47,500 টাকা। কেউ চান যে 12 256 নেবেন, প্রাইস থাকবে 49,500 টাকায়।
হুম হুম
ভিভোর মধ্যে সবগুলো ভ্যারিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। V40 আছে, V40 light আছে, V50 light আছে, সবগুলো ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
মানে ভিভোর যে কোনো ফোনই আপনার অফিসিয়াল নন অফিসিয়াল চাইলে অফিসিয়াল ফোন তো ডিসকাউন্ট থাকবেই, আর আনঅফিসিয়াল ফোন তো বেস্ট অফার প্রাইস এমনিতেই থাকে।
তারপর দেখো ওয়ানপ্লাস একটা ফোন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, গর্জিয়াস একটা ফোন, ওয়ানপ্লাস Nord 4, 8 GB RAM, 256 GB ROM, offer price থাকবে আপনার জন্য, প্রাইস দেবো 39,490 টাকা পেয়ে যাবেন ওয়ানপ্লাস Nord 4, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা,
ভাই যদি কেউ Nord 4 নেবেন না, OnePlus 13R নেবেন, অ্যাভেলেবল স্টক ভাই, 12 GB RAM, 256 GB ROM, price থাকবে 56,500 টাকা পেয়ে যাবেন OnePlus 13R।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কেউ চান যে 13R নেবেন না, আপনার 13 নেবেন OnePlus 12 256, price থাকবে 88,000। 16 512 আছে, প্রাইস থাকবে 97,000। মানে যার যেটা ফোন পছন্দ নিতে পারেন best price. OnePlus 12R available, 12 256, price থাকবে 48,490 টাকা। মানে সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন তাহলে।
ওকে, আচ্ছা, Pixel 7 Pro
এরপর দেখো Pixel 7 Pro দেখতে পাচ্ছেন, 100% authentic, 12 GB RAM, 128 GB ROM, price থাকবে 48,990। 12 256 আছে, প্রাইস থাকবে 52,500 টাকা Pixel 7 Pro। Pixel 8 Pro আছে, 12 128, প্রাইস থাকবে 63,500 টাকা অথবা 62 63 রাখবো আপনাদের জন্য। এরপর দেখবো আপনাদের জন্য নাথিং 3A Pro, খুব সুন্দর একটা ফোন, গর্জিয়াস, মার্ভেলাস, ওয়ান্ডারাস একটা ডিভাইস, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে নাথিং 3A Pro।
nothing, ভাই জোস একটা ফোন।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ক্যামেরার কোয়ালিটিটা খুবই দেখেন, মানে আসলে অবাক হবেন আপনি, এভাবে বোঝা যাবেন আপনি জাস্ট একটা রিভিউ দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
নাথিং 3A Pro price হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, 41,800 টাকা। 8 256 প্রাইস থাকবে 44,800 টাকা। মানে দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে, তো ভাই এই যে ফোন ভালো প্রাইস তো দিলেন ভাই, আমাদের ভিডিও অনেকেই একটা আশা ভরসায় দেখে ভাই ভালো একটা ফোন পাবো তো।
অথেন্টিকের গ্যারান্টি Gazi Electronics লাইফ টাইম দিয়ে থাকে, 100% অথেন্টিক পাবেন, কপি ক্লোন হলে 200% ক্যাশব্যাক ইনশাল্লাহ। এই গ্যারান্টি আমরা কেন দিই? আমাদের প্রোডাক্টের কনফিডেন্ট আমাদের কাছে, আমরা জানি প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো না হলে আমরা সেল করবো না, সহজ উত্তর। কোনো প্রোডাক্টে কোনো ক্লেম কমপ্লেন থাকলে আমরা সেল করে অফ করে দিই। এরপর দেখো নাথিং 3A একদম নতুন চলে আসছে কিন্তু, মানে 3A Pro হলে সবচেয়ে লেটেস্ট, তার আগের সিরিজ হলো নাথিং 3A। এই ফোনটির জন্য আমাদের কাছে অফার প্রাইস থাকবে 8 GB RAM, 128 GB, price থাকবে 34,400 টাকা রাখবে আপনাদের জন্য। কেউ চান যে নাথিং 3A 8 256 নেবেন, প্রাইস থাকবে 36,990 দেবেন, 37,000 টাকা পেয়ে যাবেন নাথিং 3A। তারপর দেখো নাথিং CMF 1, আসলে অরেঞ্জ কালার একটা খুব সুন্দর একটি ফোন দেখতে পাচ্ছেন, নাথিং CMF 1, 6 GB RAM, 1.5 128 GB ROM আছে, 8 128 দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন। নাথিং সেম ফোন 6 128 আপনার জন্য প্রাইস থাকবে অফার প্রাইস, স্পেশাল প্রাইস থাকবে মাত্র 20,400 টাকায়। কেউ যদি চান যে ভাই 8 128 লাগবে, 21,400 টাকা, মানে সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার পেয়ে যাবেন নাথিং সিএমএ ফোন। তারপরে চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং M05, যারা অনেক কম বাজেটের একটা ফোন চাচ্ছেন স্যামসাং M05 নিতে পারেন। 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ডুয়াল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল দেওয়া আছে। ইম্পর্টেন্ট একটা বিষয় হলো যে ইন্ডিয়ান অফিসিয়াল প্রাইস 9,900 টাকা, বাংলায় রূপ কনভার্ট করলে প্রাইস পড়ে 13,000 14,000 টাকা। এটা আমরা অফার দিচ্ছি মাত্র 11,400 টাকা পেয়ে যাবেন M05 Samsung, 100% authentic product. তারপর দেখো স্যামসাং M16 available stock পেয়ে যাবেন ভাইয়া, একদম চিপ প্রাইস, অস্থির প্রাইস, দামাদার প্রাইস। আসলে ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, সেটা হলো যে সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, এটা হলো আপনার 6 GB RAM 108 GB ROM, price পড়বে 19,990 টাকা। 8 128 আছে অ্যাভেলেবল স্টক 21,490 টাকা। দুটো ব্র্যান্ড একদম নতুন চলে আসছে, যাদের দেখে চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
মানে নতুন লঞ্চ হয়েছে প্রোডাক্ট। হ্যাঁ, ওকে,
তারপর দেখো স্যামসাং A16, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, ধামাকাদার প্রাইস থাকবে A16 6 GB RAM 128 GB ROM, price থাকবে 18,200 টাকা। কেউ যদি চান যে ভাইয়া স্যামসাং A16 6 128 নেবেন না, আপনার 8 256 লাগবে, সেটা নিতে পারেন চোখ বন্ধ করে। 5G version 8 GB RAM 256 Samsung A16 price থাকবে 22,800 টাকা অথবা 22,500 টাকা ট্রাই করবো।
হুম
তারপরে স্যামসাং A55 available stock ভাইয়া, offer price 100% authentic inactive product পেয়ে যাবেন। স্যামসাং A55 8 GB RAM 128 GB Vietnam stock, price থাকবে 39,200 টাকা আপনার জন্য।
হুম
কেউ যদি চান স্যামসাং A55 8 2 8 100 হবে না, 8 256 লাগবে, প্রাইস থাকবে 42,500। আমি সাজেস্ট করবো চোখ বন্ধ করে আপনার স্যামসাং A56 নেবেন, A56, A55 না নিয়ে A56 নিতে পারেন, একদম চিপ প্রাইস, 8 GB RAM 128 GB price থাকবে আপনার জন্য অফার প্রাইস, ধামাকাদার প্রাইস, অস্থির প্রাইস, মাত্র 42,000 টাকায়।
হুম হুম অবশ্যই লেটেস্ট ফোন। হ্যাঁ,
এবং কেউ যদি চান যে ভাইয়া আপনার স্যামসাং A56 নিব না, আমি নিব A56 250 নিব না, 8 256 নিব, প্রাইস থাকবে 47,500, 12 256 49,500 অথবা 49 রাখবো।
42,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। A36 available stock ভাই, অফার প্রাইস থাকবে 8 GB RAM 128 GB ROM আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস থাকবে প্রায় মাত্র 36,400 টাকা। 8 256 আছে 38,400 টাকা। দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে স্যামসাং S24 ultra available stock ভাইয়া, একদম চিপ প্রাইস, অস্থির প্রাইস, দামাদার প্রাইস। S24 ultra 12 GB RAM 256 GB আপনার জন্য অফার প্রাইস থাকবে মাত্র 1,02,990 টাকা। কেউ চান যে 12 500 নেবেন, 1,18,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং S24 ultra. তারপরে দেখবো Samsung S25 ultra available stock মাত্র 1,18,990 টাকা ভাইয়া।
5 ultra
ইয়েস, পূর্বে প্রাইস ছিল 22 23, সব ক্লোজ করে দিলাম, 1,18,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং S25 ultra 12 GB RAM 256 GB 12 512 আছে 1,28,990 টাকা।
18,990। ওরে ভাই, অনেক কমে গেছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর চলে যাবে আইফোন, দেখতে পাচ্ছেন আইফোন 16 অ্যাভেলেবল স্টক ভাইয়া, একদম অফার প্রাইস থাকবে, চিপ প্রাইস থাকবে।
28,990। হ্যাঁ,
iPhone 16 128 GB inactive product আপনার জন্য প্রাইস দেবো কত হলে আপনি খুশি হবেন ভাইয়া?
একদম একদম কমাই দেন ভাই, আগের চেয়ে অনেক কমাই দেন।
মাত্র 94,900, that means 95 পেয়ে যাবেন iPhone 16 128 GB global version. কেউ যদি চান যে ইউএসএ নেবেন মাত্র 91,500 টাকা। তারপর দেখবো আপনার জন্য 16 প্রো 16 Pro Max 15 আছে, 15 আছে 128 জিবি, প্রাইস থাকবে 84,500 টাকা। কেউ চান যে 15 নেবেন না, আপনি নেবেন হলো 13, 13 আছে মাত্র 62,500 টাকা। তারপর দেখবো হলো আপনাদের জন্য আইফোন 16 Pro 128 GB inactive product, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1,20,500 টাকা। ইউএসএ ভার্সন 256 1,31,000 টাকা ইউএসএ ভার্সন। কেউ চান যে ইউএসএ নেবেন না, আপনার সিম সহ নেবেন গ্লোবাল ভার্সন 128 জিবি থাকবে 1,30,000 টাকা, 256 থাকবে 1,40,000 টাকা। এটা 16 Pro, 16 Pro Max available stock ভাইয়া, ধামাকাদার price, offer price, incredible price ভাইয়া। 16 Pro Max 256 GB USA version 1,43,500। যদি কেউ চান যে অস্ট্রেলিয়ান জাপান নেবেন, প্রাইস থাকবে 1,51,500, সিঙ্গাপুর নিলে 1,54,500। মানে সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো এরপর দেখো আরও একটু সুন্দর দেখতে পাচ্ছেন Realme P3 Pro একদম নতুন চলে আসছে। কনফিগারটা বলে দিই, Snapdragon 7 Gen 3 chipset দেওয়া আছে, 120 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, তারপর হলো 80 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, ইম্পর্টেন্ট সনির ক্যামেরা ইউজ করেছে। এটা পেয়ে যাবেন 8 GB RAM 128 GB ROM, price থাকবে অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 31,990 টাকা।
31,990।
8/256 চাইলে 32,990 টাকা, 12/256 আছে 35,000, 34,990 টাকা। সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার পেয়ে যাবেন। তারপরে দেখো P3 Ultra, খুব সুন্দর একটা ফোন। P3 Ultra কিন্তু একদম লেটেস্ট নতুন চলে আসছে।
এগুলো তো একেবারে নতুন চলে আসছে। হ্যাঁ, হুম
P3 Ultra দেখতে পাচ্ছেন, ডায়মেনসিটি 8350 আলট্রা চিপসেট দেওয়া আছে, সনির ক্যামেরা দেওয়া আছে, 6000 ব্যাটারি দেওয়া আছে, 80 চার্জ, মানে মোটামুটি সিমিলার কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো।
হুম একদম।
P3 Ultra আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM 128 GB ROM আছে, অফার প্রাইস থাকবে 8/256 আছে, 8/100 আপনার জন্য প্রাইস থাকবে 36,990 টাকা, 8/256 39,500 টাকা। মানে দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো আপনার জন্য Narzo 80 Pro, খুব সুন্দর একটা ফোন, ডায়মেনসিটি 7400 চিপসেট দেওয়া আছে, তারপর 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 120 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, কনফিগার খুবই ভালো।
ও জোস।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 128 GB ROM, price থাকবে 28,490 টাকা, 8/256 30,990 টাকা। মানে সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো Narzo 70 Turbo available পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 128 GB ROM আছে, 6/100 আছে। এটা হলো Realme Narzo 70 Turbo 8 GB RAM 128 GB ROM আছে, 6/128 আছে। 6/128 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 22,200 টাকা। কেউ চান যে 8/128 নেবেন, প্রাইস থাকবে 24,200 টাকা। এটা হলো আপনার ডায়মেনসিটি 7300 আলট্রা চিপসেট দেওয়া আছে, 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 45 চার্জিং দেওয়া আছে, কনফিগার খুব ভালো। এরপর দেখো P1, খুব সুন্দর একটা ফোন, P1 speed, 8 GB RAM 128 GB ROM, একদম অফার প্রাইস থাকবে, দামাকাদার প্রাইস থাকবে। ডায়মেনসিটি 7300, মানে এনার্জি চিপসেট দেওয়া, মানে চিপসেটগুলো যেসব ইউজ করা হয়েছে, 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 22,490 টাকা পেয়ে যাবেন Realme P1 speed.
হুম হুম ও 22,490 টাকা। হ্যাঁ, স্পিড স্পিড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এত নতুন মডেল করতেছে রিয়েলমি, রিয়েলমি আবার কামব্যাক করবে, কিন্তু কামব্যাক করতে হলে লাগবে এনার্জি এবং লাগবে স্পিড।
এনার্জি এনার্জি স্পিড তো নিয়ে আসছে ভাই।
হ্যাঁ নিয়ে আসছে কিন্তু বাট এটা মার্কেটে প্রতিফলন করাইতে হবে, প্রাইস দিয়ে খেলতে হবে।
ওকে, আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম ভিউয়ার্স। আপনারা যারা এখান থেকে ফোন নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, বাই সেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির Basement 2-তে, Shop number 43। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।